বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ, কোনো রকম পেঁয়াজ আদা রসুন কোনো রকম তেল মশলা জল ছাড়াই কিন্তু আমি আজকে লাউ ডাল বানিয়ে দেখাবো। আর এটা কিন্তু এত সুন্দর টেস্ট, এই একটা রেসিপি দিয়ে কিন্তু এক থালা ভাত উঠবে। আর এটা কিন্তু ছোট থেকে বড় এটা এই রেসিপিটা কিন্তু খুব পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো লাউ ডাল, তাও আবার কোনো রকম তেল বা মশলা বা জল ছাড়াই কিন্তু আমি রান্না করবো এই লাউ ডালটা। আর তো গরমের দিনে কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন, তো খুব ভালো কিন্তু শরীরের দিক থেকে। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, এখানে কিন্তু আমি একশো গ্রাম পরিমাণ আস্ত মুসুরির ডাল নিয়েছি। তো মুসুর ডাল দিয়েই করবেন, তাও টেস্টটা কিন্তু দারুণ লাগবে খেতে। তো এখানে কিন্তু মুসুর ডাল নিয়েছি আর একশো গ্রাম। তো এটাকে আমি সবার প্রথমে কিন্তু ধুয়ে নেবো। আর এটা এখানে কিন্তু আমি একটা লাউ নিয়েছি, দেখুন বড় সাইজের লাউ নিয়েছি। তো লাউটাকে আমি খোসা ছাড়িয়ে আমি যেরকম করে কুচি কুচি করে কাটে তো সেরকমভাবেই কেটে নেবো। লাউটাকে আগে ধুয়ে নেবো, ধুয়ে এরকম করে কেটে নেবো। আর এই মুসুর ডালটা দেখছেন, এটাকে আমি ধুয়ে নেবো, যেরকম ধুই ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে আমি জাস্ট একটু দশ মিনিট ভিজিয়ে রাখবো। দেখুন, দুই তিনবার ডালটাকে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখতে হবে। এবার জলটাকে আমি ফেলে দেবো। তো ডালটাকে, মুসুর ডালটাকে কিন্তু আমি ভালো করে তিন চারবার আর কি ধুয়ে নিয়েছি, ভালো করে ডলে ডলে ধুতে হবে কিন্তু। এবার আমি জাস্ট ডালটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, ব্যাস। এবারে আমি কই যে লাউয়ের খোসাটাকে কেটে এটাকে আমি কুচি কুচি করে সুন্দর করে কেটে নেবো। দেখুন, তো দেখুন আমি কিন্তু লাউটার খোসা ছাড়িয়ে সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি, আর ধুয়েও কিন্তু নিয়েছি আমি। দেখুন, আর এটা দেখুন দেখুন লাউটা কিন্তু পুরো কচি লাউ, এ পুরো জল ভর্তি, এ জল দিতে লাগবে না কিন্তু। দেখুন এর মধ্যে কিন্তু একটাও সেরকম দানা বোঝাই যাচ্ছে না, মানে একদম কচি লাউ। তো যাই হোক, আর এখানে দেখুন মুসুরির ডালটা ভিজে গেছে, দশ মিনিট হয়ে গেছে। দেখুন ডালগুলো কিন্তু ফেটে ফেটে গেছে, দশ মিনিট হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর এটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে কিন্তু আপাতত। আমি কিন্তু মিডিয়ামেই রেখেছি, মিডিয়ামের থেকে কম রেখেছি, তাহলে কিন্তু লাউগুলো পুড়ে যাবে। তো এবার আমি কিন্তু লাউগুলো দিয়ে দেবো। দেখুন জল নেই কিন্তু কড়াইতেও কিন্তু কিছু নেই, তেল নেই না জল নেই। দেখুন এগুলো আমি কিন্তু এখন দিয়ে দেবো, জল ঝরানো কিন্তু লাউটার সব দিয়ে দেবো। দেখুন সব লাউটা দিয়ে দিলাম।
তো এর মধ্যেই কিন্তু আমি মুসুর ডালটাও দিয়ে দেবো। দেখুন আমি কিন্তু এবার মুসুর ডালটা দিয়ে দেবো, ভেজানো মুসুর ডালটা। জল কিন্তু ঝরিয়ে নিয়ে দিলাম, এমন কিছু কিন্তু জল নেই ডালটার মধ্যে। দেখুন সব দিয়ে দিলাম ডালটা। তো দেখুন এর মধ্যে কিন্তু আমি কিছু কিছু জিনিস অ্যাড করব। দুই চামচ চিনি, নুনটা কিন্তু একটু কম করে দেওয়ার চেষ্টা করবেন। আর দুখানা শুকনো লঙ্কা নিয়েছি, আর হলুদ গুঁড়ো নিয়েছি। হলুদ গুঁড়োটা একটু বেশি করে নেবেন, কারণ লাউতে তো হলুদ গুঁড়ো খুব টানে। হলুদ গুঁড়ো কম দিলে এটা পরে কিন্তু ওই সাদা সাদা মতন হয়ে যাবে। তো এখান থেকে আমি একটুখানি ভালো করে এবার এইগুলোকে আমি নাড়াচাড়া করে ঢেকে রেখে রেখে রান্না করব। কিন্তু আমি এভাবে ঢেকে ঢেকে রেখে রান্না করব। তো এটাকে কিন্তু আমি দেখুন ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। আর হলুদ গুঁড়োটা একটুখানি দুই চামচ দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন বললাম না সাদা সাদা হয়ে গেছে, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো যাই হোক, এখানে এবার আমি এটাকে কিন্তু ঢেকে ঢেকেই রান্না করব কিন্তু, ঠিক আছে? এটাকে আমি ঢেকে ঢেকেই, আমি কিন্তু কোনো রকম জল দেইনি, কিন্তু জল তেল কোনো রকম আর কোনো মশলা দেবো না। এটাকে ঢেকে ঢেকে রান্না করলে এর যে লাউয়ের যে লাউয়ের যে ভেতরে যে জলটা কিন্তু ছাড়বে, ঠিক আছে? এটা কিন্তু মিডিয়াম আঁচেই বসানো ছিল। তো দেখবো কত দূর হয়েছে। তো আমি কিন্তু এবার ঢাকনাটা খুলবো। এটা খুব গরম কিন্তু, আমি কিন্তু এইভাবে ঢেকেই রেখেছিলাম কুড়ি মিনিটের জন্য। দেখুন কীরকম জল বেরিয়েছে, আমি কিন্তু কোনো রকম এক চামচও জল দেইনি কিন্তু। দেখুন আমি জাস্ট এরকম করে ঢেকে রেখেছিলাম, যার ডাল তো সেরকম করে। তো এবার আমি কিন্তু এটাকে ভালো করে কিন্তু এবারে ঘুটে নেবো। দেখুন সিদ্ধও হয়ে গেছে কিন্তু লাউটা। এবার যে শুকনো লঙ্কাগুলো না একটুখানি ডলে ডলে দিতে হবে, ঠিক আছে? পাঁচ পাঁচ একটু ডলে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে কাঁচা লঙ্কাটা নেই বলে ওই জন্য আমি শুকনো লঙ্কা দিয়েছি। এইবার আমি দেখব যে এর মধ্যে নুন মিষ্টিটা ঠিক আছে কি না। মিষ্টিটা চাইলে একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। তো এবার আমি এটাকে ভালো করে কিন্তু নেড়ে নেবো। দেখুন আমি কিন্তু কোনো রকম জল দিইনি, এক চামচও জল দিইনি, কিচ্ছু দেইনি কিন্তু। দেখুন কোনো তেলও দেইনি, কিচ্ছু দেইনি। দেখুন কীরকম জল বেরিয়েছে লাউটা দিয়ে। তো এবার আমি কিন্তু দেখুন এখানে আমি একটা ম্যাগির মশলা নিয়েছি। তো খেয়ে দেখলাম যে একটুখানি নুনটা কম হয়েছে, তো একটু নুন দিয়ে দিয়েছি। আর মিষ্টি কিন্তু ঠিকই আছে, যেহেতু দুই চামচ মিষ্টি দিয়েছি। তো এখানে কিন্তু আবার ম্যাগি মশলাটা দিয়ে দেবো অর্ধেক।
এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, ঠিক আছে, এই সেদ্ধ অবস্থাও খেতে পারেন। তো এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, বলবো কি, এইটা দিয়েই কিন্তু একটা এই রেসিপি দিয়েই কিন্তু ভাত খাওয়া যাবে। দেখুন এত সুন্দর যে কোনোরকম তেল মশলাও দিতেও লাগবে না, কিন্তু এত সুন্দর হয়েছে। সে না করলে, রেসিপিটা না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তা আর কি বলবো, তো বানাবেন বন্ধুরা। দেখুন ভালো করে কিন্তু ঘেটে নিতে হবে ম্যাগির মশলাটা দিয়ে, চাইলে আপনি এটা বাদ দিতেও কিন্তু পারবেন। দেখুন এ পুরো জল বেরিয়ে যায়। আর লাউ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, লাউ ডাল সবই সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে করবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে। আর মুসুর ডালটা কিন্তু প্রথমেই বলেছিলাম একটু ভিজিয়ে রাখবেন, পুরো রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা এভাবে ট্রাই করবেন, বিনা তেল জল মশলা কোনো রকম পেঁয়াজ রসুন কোনো আদাও দেইনি কিন্তু, তো এত সুন্দর টেস্ট হয়েছে।